নামাজে দুই সেজদার মাঝখানে চমৎকার একটি দোয়া রয়েছে, যে দোয়ার কথা আমার মনে হয় আমরা অধিকাংশ মানুষই জানি না। যে দোয়ার ভিতরে আপনার রিজিক, দুনিয়া, আখেরাত সবকিছু চাওয়া হয়ে যায়, সবকিছু চলে আসে। এই দোয়াটা আমার কাছে মনে হয় দুনিয়া এবং আখেরাতের সর্বশ্রেষ্ঠ দোয়া। সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, এমন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিও পেতে দয়া করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, পাশে থাকবেন। তো নামাজের সিজদার মধ্যে দুই সিজদার মাঝখানে এই দোয়াটা পড়তে হয়, আমরা হয়তো অনেকেই জানি না। আল্লাহ নবী সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে হাদিসটি, যে আল্লাহর রাসূল নামাজের মধ্যে দুই সিজদার মাঝখানে এই দোয়াটা পাঠ করতেন। অর্থাৎ আমরা প্রত্যেক রাকাতে দুইটা সিজদা দিই, একটা সিজদা দিয়ে আমরা উঠে বসি, তারপরে আরেকটা সিজদা দিই। একটা সিজদা দিয়ে যখন আপনি বসবেন তখন বসে এই দোয়াটা পাঠ করে দ্বিতীয় সিজদায় যাবেন। তো সেই দামি চমৎকার দোয়াটি হলো আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারজুকনি। দোয়াটির অর্থ হলো আল্লাহুম্মা গফিরলি, হে আল্লাহ আমাকে ক্ষমা করো, ওয়ারহামনি আমার প্রতি রহম করো, ওয়াহদিনি আমাকে হেদায়েত দান করো, ওয়াআফিনি আমাকে সুস্থতা দান করো, ওয়ারজুকনি আমাকে রিজিক দান করো। দেখেন একটা দোয়ার ভিতরে পাঁচটা জিনিস আল্লাহর কাছে চাওয়া হয়ে যায়। তো এই দোয়াটি আমরা দুই সিজদার মাঝখানে সবাই পড়ার চেষ্টা করব। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে যাবেন।